বিশ টাকা করে এটি বুঝলাম না, আনারসের দাম এখন এত এত বেশি করি। আমি আরো চিন্তা করতেছি যে আরো মনে হয় দুই চার ছয় মাস আনারস মনে হয় অনেক কম সময় থাকে না, এত কম থাকে, এক দেড় মাসে সব শেষ হয়ে যায় না। দামটা ওজন একটু বেশি বেশি লাগে। আচ্ছা, এটির নাম কি? কি আনারস কয় এটিরে? জলডুগি না? সাইজ গুলো অনেক ছোট লাগে, সামনে মনে হয় আর নাই না। ঘুরায় লাই, ঘুরে আমরা হেদিকে যাই গা, শেষ। এটি বেশি পেকে গেছে গা, দিয়ে দেওয়া হয়েছে মনে হয়। আমরা ওই যে আমার মনে হয় এখানে হ্যাঁ সুন্দর করে শর্ট করে আইছি, আনারস খাইতাম। রাস্তার আশেপাশে আসলে সবাই এরকম আয়ে আনারস খাওয়ার লেগা, তো আমরাও আজকে আয়া পড়ছি। তো দামাদামি করতেছি, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছি, দেখতাছি যে কোন জায়গায় আসলে ভালো এবং মানে একটু কমে পাওয়া যায় আর কি। এনে কি মোটর সাইকেলও কি ওয়াশ করে নাকি একটু জিগাই। এ ভাই এনে লুক, এ ভাই এনে লুক কেটা লুক আছে? মোটর সাইকেল কি ওয়াশ হয়? মোটর সাইকেল ওয়াশ হয়? আর তাহলে আগে এন গাড়িটা ধুইয়া হইলই, ধুইতে ধুইতে আমরা গাড়িও ধোয়া হোক, যেহেতু উদ্দেশ্য গাড়ি ধোয়া, ঠিক আছে, গাড়ি ধোয়াটা হোক, মাঝখান আমরা আনারসও খাই। হ্যাঁ যাব আইসি, গাড়িটা ধুইয়া লই আনারসও খাই। দেখি হ্যাঁ না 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 হ্যাঁ কত এটা তাই নাকি? এরকম জায়গায় একটা কয়বার একেবারে কেমনে বুঝলে এমনি বোঝা যায় কি জায়গার মধ্যে রে। নিচের সাইডটা একটু ভালো করে দেখে দিন, হ্যাঁ, যাতে মনে করেন এরকম ভাবে করে দিয়েন যাতে আবার যাতে আগ্রহ নিয়ে আইতারি আর কি তেরমুনি বাজারতে। ঠিক আছে, ওই ঠিক আছে, তাহলে আয় পর আমরা যাই আনারস খাই। আয় দা দিতে থাকুক, আমরা যাই আনারস খাইতে থাকি।
কেন কথা কয়
ওই সে না তো আপনার কুন্ডির যে কথা কইছিলেন বড় বড় কুন্ডি, এটি কিন্তু কইতে খুব বড় না তো, উনিশ বিশ। হ্যাঁ এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় আনারস?
এটা পাহা ধরলে সময়টা রাখার জিনিস বড়।
আমি আসলে আমি বুঝি না এত। আমি তো ভাবতাম বা যে মনে করেন মোটামুটি ছয় মাস থাকবো অন্তত পক্ষে,
পাহা ধরলে মোটামুটি মনে করেন পনেরো দিনে সাফ হয়ে যায়।
এত তাড়াতাড়ি মানে রাহন যাইব কেমনে কন্যা। একটু এই তার মনিতে আইছি, শখ করে আইছি যে আনারস খাইতাম আইছি, নিয়ে আওয়াটা হয়েছে পরে, খাইলে পরে মনে করেন যে ভাল লাগলে পরেরটা পরে চিন্তা করতাম।
পঁচিশ টাকা করে জানা।
মাঝখান দিয়ে আবার আইছি মনে করেন গাড়িটাও দোয়ামো দেই আনো, গাড়ি ধোয়ার জায়গাও আছে, তাহলে গাড়িটাও দিয়ে লয়ে যাই। হুম, লবণ টবণ আছে আপনার না? ও সবই আছে না ব্যবস্থা। দুইটা আগে কাটু দেখি, দুইটা আগে কাটি, দুইটা আগে তোরে রাখতে পারবেন কত, দুইটা কাটিয়া খাই আগে পরে দেখি।
দুইটা পঞ্চাশ।
পঞ্চাশটা হইলে বেশি হয়ে যায়। এইসব চারটা কিন্তু আন্দা কিন্তু সব কিন্তু চেক দিয়ে আয়া পড়ছি, এক চক্কর দেখে আয়া পড়ছি, ঠিক আছে
দুই দুইটা আনারস কাটতে শুনুন, দুইটা আনারস কাটতে আপনারা দিয়াম
না? এটা কেড়ে হইতাছি না, হুদা যদি দুইটাই খাই তাহলে আপনার এই দাম ওই ঠিক থাকবো।
পঁচিশ টাকা বেশি হোক,
আর যদি আমি দুইটা খাইয়া যদি বেশি ভাল লাগে, যদি আবার বেশি নেই তাইলে তো আপনার মনে করেন যে তখন যাই আঙ্গর আবার লস হয়ে যাবো গা, বুঝছেন না?
চারটা নব্বই টাকা দিয়েন, দুইটা খাইলে পঞ্চাশ টাকা দিবেন।
বুঝেন নাই? আচ্ছা তাহলে এই যে এই তুই কি একটা চয়েস করবি নাকি? আমি এটা চয়েস করলাম, এইটাই মনে হয় এন যে এটি আছে সবচেয়ে মনে কর এটাই মনে হয় একটু বড় লাগতেছে একটাই, ঠিক আছে?
ও বে
আর বাকিগুলা একটু এটা এটা আপাতত দুইটা কাটে, দুইটা কেটে দিন আগে, দুইটা খাইয়া টেস্ট করি। হ্যাঁ কোনটা কস, দুইটা খাইয়া আগে টেস্ট করে লই। রাস্তার সাইডে এরপর এ সিয়ারে নয় না, এটা বই। হ্যাঁ এটাও কি আগলা বইতেন নাম নে বইতাম, তাহলে মনে মনে কিছু কইেন না তাহলে আবার। এই আয় পরে নে, গাড়িটাও ধোয়া হোক। আনারসই শেষ হয়ে গেছে গা, তাইলে এই আনারসের সিজনও শেষ, তাইলে এটা কোন টাইমে আইলাম? ভাবছিলাম যে অনেক শখ করে আইছি, ঠিক আছে, শখ করে আইছিলাম যে দুই একটা ভিডিও টিডিও করবো, একটু ভাইরাল টাইরাল হইব, হ্যাঁ মানুষ আইবো। অনেক অনেক তো ভিডিও ভাইরাল হইতে হইতে আইয়া আনারসই পাইতো না,
না, ওটা ঠিক আছে।
তাইলে লাভ হইল কি? এত কম সময় তাই আসলে আমার জানা নাই। আমি ভাবতাম যে হয়তো দুই চার ছয় মাস তো অন্তত পক্ষে থাকবো, কি এর এলা মনে হয় অন্য জাত বাড়িব, ঠিক না?
ওই আস্তে আস্তে পাকতে যায়।
এটি আচ্ছা এন্দা কি অন্য কোনো জাতের আছে বড় সব হইতো জলডুগি না?
ওইটা এখন আইবো টাঙ্গাইল।
মধুপুরের যেটি জলডুগি হই।
জল তো কি এখনই আছে, গেলে পাইবে।
ও একবারে উজুলি বাজারও গেলে পাওয়া যাবে মধুপুরে। টাঙ্গর এইদিকে তা কি মিষ্টি কম, এটি আরো মিষ্টি বেশি।
ঠিক আছে, খাইয়া লই, খাইয়া পরে আবার রিভিউ দিমু, না খাইয়া তো আর আসলে রিভিউ দিতে পারতেছি না। কথা ক, সব সরঞ্জাম আছে যে এসব জায়গায়, যে মানে কাইটা খাওয়ানির সব সরঞ্জামই কিন্তু পাওয়া যাইতেছে। এটা হইছে তোমার, এটা আমি চিনি, সরিষা, এটা সরিষা বাঙ্গায়া বানায় এই কাসন এটা।
তুই চিনতে না? আচ্ছা, মশলা গুঁড়া একটু কম দিয়ে
হ্যাঁ, জাল একটু কম দিয়েন।
হ্যাঁ, জাল কম খাওয়া ভালো।
আমরা আবার হে বিদেশ থেকে আগত আটকা মারি, ওই আটকা মারিয়া জাল খাইতারি না। কয়দিন আমি বুঝত দেশ হওয়ার পরে কয়দিন খাইতারছি না। ঠিক আছে, তো খামু আগে। এই কেমন বানাইতেছে এই ডিব্বাটা একটু তুল বানাইছে, জিবলার মধ্যে মনে কর যে ঝুলাইয়া পড়ছে আমার।
দেখছি। হুম, পানি দিতেছে।
বিসমিল্লাহ। এদিকে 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 রিভিউটা দেখ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুই একটা খা, তোর রিভিউটা দেখি।
মাশাআল্লাহ।
তো সেই মাশাআল্লাহ, মাঝখানের রিয়াটা রইছে, মাঝখানের রিয়াটা ভালো অনেক আছে না।
না, ভালো লাগে না, ভালো লাগে না।
হ্যাঁ,
এটা খাওয়া যায়, বিয়ান মাসে খাওয়া যায় না, ওটা খাওয়া যায় না।
অনেক শখ করে আইছিলাম আনারস খাইতাম, এখন আইয়া শুনি সিজন বেলায় প্রায় শেষ। কোন কি করতাম, এমন সময় আইছি, শেষ সময় আইছি, সিজন শেষ। খুব বেশি দিন সময় নাই, অল্প আর কিছুদিন হয়তো পাওয়া যাইব। এর ভিতরে যদি আপনারাও আয়েন তাহলে খাইতে পারবেন, না হইলে শেষ। আর অল্প কিছুদিনের ভিতরে আনারস শেষ হয়ে যাব গা, সিজন শেষ প্রায়। অন্য যা পাইবেন সব হইছে ছোট ছোট সাইজ। তো আমার কাছে ভালোই লাগছে, আপনারাও টেস্ট করতে চাইলে আসেন, আইয়া খান।
দেরি করবেন না, জলদি আসেন।
যত তাড়াতাড়ি আইবেন তত তাড়াতাড়ি পাইবেন, পরে আর পাইতেন না।
হেভি টেস্ট,
মোটামুটি ভালো মিষ্টি, আমার কাছে খুবই ভালো লাগছে। তো
মধু মধু।
মধু মধুর মতো মিষ্টি যে আমরা এই লোকের কাছ থেকে লইছি। ঠিক আছে, তো আজকে মতো এখানেই শেষ করি, আজকে এই পর্যন্তই। দুই ভাই আইছি খাইতাম, খাওয়া দাওয়া করতেছি, শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।